জি, যে কোনো ভাইরা যদি আমার কাছে নিয়ে যদি হাঁসের বাচ্চা নিতে চান, আমি যে কোনো সুন্দর করে মোবাইল নাম্বার আছে, আমি সুন্দর করে পাঠাই, আপনার প্যাকেট করি, যে কোনো জেলাতে আমি বাসের মাধ্যমে বাচ্চা তুলে দেবো। যে
রবিউল ভাই, আমরা জানি যে পিকে মিস্টার থার্টি এবং রানার এ দেখতে একই রকম লাগে, তা আসলে গ্রাহকরা কিভাবে চিনবে এরা?
জি জি বাচ্চা ঠিকই আছে, ঠিক আপনি প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন। বাচ্চা হয়েছে সবই হচ্ছে সাদা। জি, যেটা ইন্ডিয়ান আনার তার পা হবে চিকন, ঠোঁট হবে ছোটো, আর আপনার দুই মাসে ওজন আসবে আপনার এক থেকে দুই এক কেজি থেকে দুই থেকে তিনশো গ্রাম একটা হাঁসের ওজন আসবে, হাইট দেড় কেজি।
হুম আর পিকে মিস্টার থার্টি?
আর যেটা পিকিম থার্টি যে স্টার যে হাঁসটা বেইজিন, ওইটা আপনার কম করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয় তিন কেজি ওজন আসবে। যদি কোনো ভাই যদি পঞ্চাশ বসে চার কেজি পর্যন্ত ওজন আসবে ওর। আর ছোটোবেলায় বাচ্চাটা হবে অনেক মোটা মোটা, ঠ্যাং মোটা মোটা, আর ঠোঁটটা খুব অনেক ওসারি। প্রথম আপনার হচ্ছে ব্রয়লার চাষ করতাম, চাষ করার পরে অনেক টাকা লস খেয়েছি, অনেক টাকা লস খেয়েছি। খাওয়ার পরে আপনার এই বেইজিন যে চাইনা হাঁস আপনার এটা দেখি ইউটিউবে, দেখার পরে আমি প্রথম একশো পিস হাঁস নিয়ে আনি। একশো হাঁস নিয়ে আনার পরে আপনার হচ্ছে পঁচাশিটা নারী আর আপনার হচ্ছে পনেরোটা নর। নিয়ে প্রত্যেকদিন ডিম পাতাম আপনার সত্তর পঁচাশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট ডিম পাতাম। দিয়ে দেখলাম এই ডিমটা খুব মানে রাজহাঁসের মতন হাঁস, পুরো একটা হাঁস দেখলাম আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভেতরে চার কেজি, সাড়ে তিন কেজি, পৌনে চার কেজি ওজন হয়ে যায়। এই হাঁসটা মাংস খুব সুস্বাদু। এইভাবে দেখে আমি হাঁসটাকে আজ পাঁচ চার থেকে পাঁচ বছর হাঁসটা ধরে রেখেছি। তো এই বাচ্চা আপনি ডিম নিয়ে আমি মেশিন দিয়ে বাচ্চা ফোটাই, যে কোনো বাংলাদেশে বাচ্চা আমি সেল দিতে থাকি।
হুম হুম তাতে মাসিক আপনার আয় কি পরিমাণ হয়?
মাসে আপনার প্রথম যখন লকডাউন সময় ওখানে আমি মাসে আপনার দুই লাখ আড়াই লাখ টাকা ইনকাম করেছিলাম। ওই সময় বাচ্চা প্রচুর দামে বিক্রয় করতাম, আর খাবার রেট কম ছিল। আর এখন বর্তমানে খাবারের দাম বেশি, সেখানে আপনার মাসে দেখা গেলো এক লাখ থেকে বিশ তিরিশ হাজার পর্যন্ত লাভ থাকে খরচ বাদ দিয়ে, যে মাসে এক লাখ দেড় লাখ পর্যন্ত থাকে।
প্রতি মাসে? প্রতি মাসে এক লাখ তিরিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, এখন আপনার সাথে আসলে যারা দূর দূরান্ত থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করবে না, যে সেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে তারা সরাসরি আপনাকে ফোন দিয়ে।
জি, আমার কাছে হ্যাঁ মোবাইল আছে, ব্যাংকে অ্যাকাউন্টে দেয়, নিজের মোবাইল নাম্বার আছে, বিকাশ খোলা আছে, বাংলা লিঙ্ক, গ্রামীণ সব রকম। কোনো ভাই যদি নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা।